আমরা রাস্তায় নেমেছি, এই যে বিএসসি ইঞ্জিনিয়াররা যে তিন দফা দাবি রিট করেছে, এই তিন দফা দাবি তাদের পুরাটাই অযৌক্তিক। তিন দফা দাবি তিনটা অক্ষরে কোনো যৌক্তিক না। এই তারা দশম গ্রেডের জন্য যে পুরা বাংলাদেশে যে বিশৃঙ্খল তারা সৃষ্টি করেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমরা এই দশম গ্রেডে তাদের আসতে দিব না। তারা চাচ্ছে এই দশম গ্রেড উন্মুক্ত করে দেওয়ার জন্য। কেন আমরা দশম গ্রেড উন্মুক্ত করে দিব? তারা নবম গ্রেড থেকে কেন দশম গ্রেডে আসতে চায়? তারা যদি এতই মেধাবী হয়, তারা প্রমোশন নিয়ে উপরের লেভেলে যাবে, তারা কেন দশম গ্রেডে আসবে? আমাদের দাবি হচ্ছে যে আমাদের দাবি, আমাদের এই যে আমরা সাত দফা দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি, আমাদের সাত দফা দাবি বাস্তবায়ন করে আমরা তারপরে রাজপথ ছেড়ে বাড়িতে ফিরে যাব, তাছাড়া আমরা বাড়িতে ফিরে যাব না। আর বিএসসিরা যে এতই মেধাবী, তারা 53 বছরে বাংলাদেশকে কি দিয়েছে? তারা শুধু ব্যাটারি চালিত অটোরিকশা ছাড়া বাংলাদেশকে কিচ্ছু দিতে পারেনি। আর যে পরিমাণ টাকা একটা বিএসসি ইঞ্জিনিয়ারের পিছনে যে পরিমাণ টাকা ব্যয় হয়, ওই পরিমাণ টাকা ব্যয় আমাদের কারিগরি সেক্টরের, ওই কারিগরি সেক্টরকে দেখ, তখন আমরা দেখিয়ে দিতে পারবো যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার দেশের জন্য কি করতে পারে আর দেশের অবদান কতটা রেখেছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমাদের দশম গ্রেড আমরা কেড়ে নিতে দিব না। এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের ন্যায্য অধিকার। আমাদের অধিকারের দিকে কেউ হাত বাড়াতে পারবে না। এটা আমাদের রক্ত দিয়ে হলেও এটা আমরা রক্ষা করে যাব। আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো। কিভাবে রক্ত দিয়ে দশম গ্রেড রক্ষা করতে হয়, আমাদের পূর্বের ভাইরা 13 সালে তারা আমাদের দেখিয়ে দিয়ে গেছে কিভাবে দশম গ্রেডকে রক্ষা করতে হয়।
আমাদের আজকের যে অবস্থান কর্মসূচি, সেখানে আমরা প্রতিবাদ করতে এসেছি। আমরা বিগত দিনে বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক ছয়টি দফা দাবি জানিয়েছি। তারা সম্পূর্ণ দাবি এখন পর্যন্ত আমাদেরকে সম্পূর্ণ দাবি পূরণ করতে পারে নাই। আমরা আজকে যে প্রতিবাদে এসেছি, তারা হচ্ছে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বড় ভাইরা, তারা সম্পূর্ণ অযৌক্তিক তিনটি দফা দাবি করেছে। তার প্রতিবাদে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। আপনারা জানেন, বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা প্রত্যেকটা সেক্টরে 80 ভাগ কাজ করে থাকে এবং বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের 80% অবদান রয়েছে। সেই ক্ষেত্রে বিএসসি ভাইরা, প্রকৌশলী খাতে বিএসসি ভাইরা তারা 20% অবদান রাখে। তারা ডুয়েটে যারা পড়ালেখা করে তারা আজকে কি করেছে আমাকে দেখান, সারা বাংলাদেশে তারা কোন অবদানটা রেখেছে? আমরা বিদ্যুৎ, গ্যাস, পানি সকল জায়গায় প্রকৌশলী খাতে আমাদের অবদান রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা দেশ এবং দেশের মানুষের সেবা করার জন্য আমাদের যে দশম গ্রেড পদমর্যাদা দ্বিতীয় শ্রেণী কর্মকর্তা হিসেবে আমাদেরকে এটা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে, সেটা নিয়ে আমরা সন্তুষ্ট। আমরা কখনো এর প্রতিবাদ করিনি, কিন্তু এই দশম গ্রেড নিয়ে আমাদের বড় ভাইরা তারা একটি নীল নকশা সাজিয়েছে।
তারা বলেছে আমরা নাকি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লিখতে পারবো না, কিন্তু আমরা বলতে চাই, তারা বলেছে আমরা ইঞ্জিনিয়ার লিখতে পারবো না। তারা যেমন সরাসরি প্রকৌশলী লেখে, আমরা কিন্তু সরাসরি প্রকৌশলী লিখি না, আমরা লিখি ডিপ্লোমার প্রকৌশলী। তাহলে তাদের জায়গায় তারা ঠিক আছে, আমাদের জায়গায় আমরা ঠিক আছি। তারা নবম গ্রেডে চাকরি করে, আমরা দশম গ্রেডে চাকরি করি, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই। কিন্তু তারা এখানে আমাদেরকে বলেছে, আমাদেরকে টেকনিশিয়ান বলেছে, কিন্তু আমরা কখনো টেকনিশিয়ান ছিলাম না, আমরা টেকনিশিয়ান হতেও চাই না। আমরা অবদান রাখি, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। এবং আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তারা যে তিন দফা অযৌক্তিক দাবি করেছে, এটা সম্পূর্ণ বয়কট করতে হবে। যদি বয়কট না করে এই নীল নকশা ভেঙে দেওয়ার জন্য আমরা টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট সহ সারা বাংলাদেশে যে সকল সরকারি পলিটেকনিক এবং বেসরকারি পলিটেকনিক রয়েছে, আমরা আরো কঠোরত কঠোর আন্দোলন দেব। আমাদের যৌক্তিক দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
একটি মীমাংসিত সিদ্ধান্ত এসে সেই সিদ্ধান্তের প্রতিবাদে প্রতিবারই আমাদের এই দশম গ্রেড নিয়ে ষড়যন্ত্র চলমান। প্রতিবারই কোনো না কোনো চক্র এটা নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা বিগত সময়ে এই ষড়যন্ত্র প্রত্যাখ্যান করে আমরা আমাদের দশম গ্রেড নিজেদের অর্জন, নিজেদের সেটা আমরা রক্ষা করে রেখেছি এবং ভবিষ্যতে রাখবো। তবে এখানে একটা মীমাংসিত একটা সিদ্ধান্ত কেন এই দেশের এই মানে ক্রান্তি লগ্নে কেন বারবার এই সিদ্ধান্তগুলা অযৌক্তিক তিন দফা দাবি দিয়ে দেশের মূলত নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে তারা বারবার।